এই এই ছেলে কি বলতেছে? কি বলতেছে? ওর সাথে নাকি তোর এক বছর ধরে সম্পর্ক? হ্যাঁ, তাহলে আমি কে? আমাদের মেয়েটা কে? কে? কথা বলছ না কেন? কথা বলছ না কেন?
আচ্ছা বলো তো, তুমি কি করতে চাও?
কি করতে চাই? এই যে তোমার সাথে বসে আছি।
আমি তো দেখতেই পারতাছি যে তুমি আমার নিয়ে পার্কে বইসা রইছো। তা আমার কি বিয়া করবা না তুমি?
করব, সবেমাত্র পড়াশোনা শেষ করলাম, একটা চাকরি বাকরি করি, তারপরে।
তুমি চাকরি পাইতে পাইতে আমি বুড়ি হয়ে যাবো গা।
না, বুড়ি হবে কেন, আমাকে একটু সময় দাও।
তোমার আর কত সময় দিমু? সময় দিতে দিতে এক বছর হয়ে গেছে গাঙ্গ রিলেশনের। আমার বাড়ি থেকে বিয়ার চাপ আইতাছে। যখন আমার অন্য জায়গায় বিয়ে হয়ে যাব তখন তুমি বুঝতে পারবা।
দেখো, পড়াশোনা যেহেতু করছি, চাকরি বাকরি না করলে তোমারে কি খাওয়াবো? তোমার বাপ মাকে একটু বুঝিয়ে বলো, আমাকে কিছুটা দিন সময় দাও, আমি একটা চাকরি বাকরি করি, তারপরে না হয় তোমাকে বিয়ে করি। কিছুটা দিন ম্যানেজ করো।
দেখো, আমি আমার বাবা মায়ের আর ম্যানেজ করতে পারবো না। ম্যানেজ করতে করতে এক বছর হয়ে গেছে। এখন তুমি কি করবা করো, আমার আর এগুলা ভাল লাগতেছে না।
দেখো, রাগ কইরো না, আমি তো তোমার সত্যি অনেক ভালোবাসি। আমি তোমাকে বিয়ে করব, আমি তোমাকে ঠকাবো না কখনো। আমার উপরে বিশ্বাস রাখো, তুমি আমরা কখনো ঠকাইও না।
আব্বু ওই যে আম্মা।
কোথায় আম্মু?
ওই যে।
এই চলো আমরা ওই সাইডে গিয়ে বসি, তোমরা রোদ এইখানে।
না না, আমি অন্য জায়গায় যাবো না, এখানে ঠিক আছে, আমার এখানে ভালো লাগতেছে।
কোথায় তোমার?
ওই যে।
আমি তো দেখতে পাচ্ছি না।
ওই যে আমি আম্মুর কাছে যাইগা।
আরে মা, কোথায় যাচ্ছ? পড়ে যাবে তো। এই দাঁড়াও।
আম্মু তুমি আমায় কি করো?
কি ব্যাপার, এই বাচ্চাটাকে
ইয়ে মানে আমি তো চিনি না।
তুমি চিনো না মানে? তুমি না চিনলে তো ও- ও তোমাকে আম্মু বললো কেন?
দেখো, বিশ্বাস করো, এই বাচ্চাটা কার আমি চিনি না।
মামনি কোথায় গেলে তুমি? মামনি তুমি এখানে কি করো? তুমি তুমি এখানে কি করো?
না মানে
এত মানে মানে করছো কেন? তুমি এখানে পার্কে কি করছো? আর তোমার সাথে এই ছেলেটা কে?
কি ব্যাপার মিথিলা, আমি কিছুই তো বুঝতে পারতেছি না। এই বাচ্চা তোমাকে আম্মু বলতেছে, আর এই লোক, এই লোককে, এই লোক কোথা থেকে আসলো?
কি ব্যাপার, তুমি কথা বলছো না কেন? তুমি তো আমাকে বলে গেছো যে তুমি তোমার বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছ, তাহলে তুমি এখানে পার্কে একটা ছেলের সাথে এখানে কি করছো?
আসলে তুমি যেটা ভাবতাছো ওটা ভুল।
হ্যাঁ ভুল? হ্যাঁ, তুমি কি আমার চোখকে ভুল ভুল বলো? আমি নিজের চোখে যেটা দেখছি সেটা কি ভুল?
কি ব্যাপার ভাই, কিছু তো বুঝলাম না, আপনি এখানে এসে ওকে থাপ্পড় মারছেন কেন?
এই, আমি আপনার সাথে কোনো কথা বলছি না, আপনি চুপ থাকেন। তুই সত্যি করে বল, এই ছেলেটা কে আর ওর সাথে তোর কি সম্পর্ক?
এ মানে ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
কি ব্যাপার মিথিলা, তুমি কি বলতেছো? তোমার সাথে দীর্ঘ একটি বছর পর্যন্ত আমার সম্পর্ক, আর তুমি এখন বলতেছো যে আমার সাথে তোমার কোনো সম্পর্ক নাই। আর এই লোককে কোথা থেকে আসলো? আর এসে তোমাকে মারধর করতেছে।
এই এই ছেলেটা কি বলতেছে? কি বলতেছে? ওর সাথে নাকি তোর এক বছর তোর সম্পর্ক? হ্যাঁ, তাহলে আমি কে? আমাদের এই মেয়েটা কে? কে? কথা বলছ না কেন? বলছ না কেন?
ভাই আমি কিছুই বুঝতে পারলাম না, আপনি কোথা থেকে আসলেন, এসে ওকে মারধর করতেছেন, আর এই বাচ্চাটা এসে ওকে আম্মু বলতেছে, মানে কি ভাই? আমাকে একটু ক্লিয়ার করে বলুন, সবকিছু খুলে বলুন।
আমি কে জানতে চান? হুম, এই যে আপনি যার সাথে এক বছর যাবত রিলেশন করতেছেন সে আমার ওয়াইফ, আর এই যে বাচ্চাটা এটা আমাদের মেয়ে।
কি ব্যাপার মিথিলা, এগুলো আমি কি শুনতেছি? আর কি হচ্ছে এগুলা? তুমি না বলছো তোমার বিয়ে হয়নি, তাহলে স্বামী আসলো কোথা থেকে, মেয়ে আসলো কোথা থেকে?
এই তুই কিভাবে পারলি, কিভাবে পারলি এই কাজটা করতে? তোর কি আমাদের এই ফুটফুটে একটা মেয়ের কথা মনে পড়লো না? তোর কি একবারও আমার কথা মনে পড়লো না? তুই কিভাবে পারলি আমাকে ঠকাতে? তোর কলিজাটা কি একবারও কেঁপে উঠলো না?
প্লিজ দেখো, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
কি বললি তুই? ভুল হয়ে গেছে? ভুল হয়ে গেছে? তোর স্বামী সন্তান থাকা সত্ত্বেও তুই পার্কে বসে একটা পরপুরুষের সাথে এখানে পরকীয়া করতেছস আর বলতেছস যে ভুল হয়ে গেছে না? এই শোন, আমি তোকে তালাক দিব আর তোকে নিয়ে সংসার করবো না। আজকের পর থেকে আমার আর আমার মেয়ের জন্য তুই মৃত, মনে রাখিস কথাটা।
কি বলতাছো তুমি এগুলা?
হ্যাঁ আমি ঠিকই বলছি। আমি চাই না তোমার মতো একটা ক্যারেক্টারলেস মায়ের ছায়া আমার মেয়ের উপর পড়ুক।
দেখো তুমি এমন কথা বইলো না, তুমি আমার মাফ করে দাও।
তোমাকে মাফ করলে আল্লাহ আমাকে মাফ করবে না, কারণ তুমি শুধু আমাকে ঠকাওনি, আমার মেয়েটাকেও ঠকিয়েছো। সো তোমাকে মাফ করার কোনো প্রশ্নই আসে না। তুই তোর এই ফেসটা আমার সামনে আর কখনো আনবি না, আর ডিভোর্স লেটার সেটা তুই সময় মতো পেয়ে যাবি।
আচ্ছা যা হওয়ার হয়েছে, চলো যাই।
যাবো মানে? কোথায় যাবো তোর সাথে?
কেন তুমি আমার ভালোবাসো না?
বাসতাম, তোকে খুব ভালোবাসতাম, কিন্তু তুই যে একটা বেইমান, প্রতারক, ঠকবাজ, ওইটা আমার জানা ছিল না। তোর স্বামী সন্তান থাকা সত্ত্বেও তুই আমাকে ভালোবাসছো, একটা বছর আমার সাথে সম্পর্ক করছো, কিন্তু তুই আমার সাথে প্রতারক করছো, বেইমানি করছো। তোর মতন মেয়ের সাথে ভালোবাসা কেন, বিয়ে তো থাক দূরের কথা, তোর চেহারাও আমি দেখতে চাই না, দূর হয়ে যা আমার সামনে থেকে।